আমরা তো আমি নিজেও ফেমাস আমাকে কোটি কোটি মানুষ এর মানে কি আল্লাহ আমাকে ভালোবাসেন না এটা বুঝতে হবে যদি আপনার কৃত এটাই চাহিদা হয় যে মানুষই আমাকে ভালোবাসবে এটা আমার লাগবেই লাগবে তাহলে ভেজাল আছে যদি আপনার উদ্দেশ্য হয় এখলাস আপনার হনুসিয় যদি ঠিক থাকে লিল্লাহিয়াত একমাত্র আমি আল্লাহর জন্য করছি আমার আল্লাহ লাগবে আর কেউ লাগবে না